এটা ধর্মের আসল রাজনীতি। আমাদের প্রিয় নবীর দেওয়া যে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের সত্য এবং মানবতার ধারক বাহক যে মানবতার কল্যাণের রাজনীতি সম্পূর্ণ বিপরীত, আর একই সাথে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি, এগুলো দুইটাই সত্যবিরোধী জীবনবাদী স্বৈরতার রাজনীতি। এবং ওদের নীতি হলো যে বাটপারি করা, মানুষকে ধোকা দেওয়া, ক্ষমতায় যাওয়ার আগে বিভিন্ন রকমের কথা বলে মানুষকে মিথ্যাচার করে, মানুষকে প্রলুব্ধ করে এভাবে ভোট নেওয়া বা মানুষকে দলভুক্ত করা। আবার ক্ষমতা গিয়ে আমরা দেখি তাদের চরিত্র পরিবর্তন হয়ে যায়। তো এটা বাটপারি রাজনীতি, একক গোষ্ঠীবাদী রাজনীতি এবং যে একক ধর্মের নামে একক জাতীয়তাবাদী যে রাজনীতির চরিত্রই এটা। এটা আমাদের জনগণকে বুঝতে হবে যে আমরা ইতিহাসে যেগুলো দেখতে পাচ্ছি যে একক গোষ্ঠীবাদী জাতীয়তাবাদী রাজনীতি, একক ধর্মের নামের রাজনীতিগুলো মানুষকে ধোকা দেয়, ক্ষমতা যাওয়ার আগে এক কথা বলে, ক্ষমতা গেলে সম্পূর্ণ বিপরীত করে, গণতন্ত্র হত্যা করে। আমরা এখনো দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধিতার কথা বলে, ন্যায় সাম্য অধিকার বাক স্বাধীনতা কায়েম করার কথা বলে বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ক্ষমতাসীন চক্র, তাদের গঠিত দল, তারা যারা আছে তাদের সাথে তাদের তাদেরকে নিয়ে তারা সংলাপ করে, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজাকার দল থেকে শুরু করে তারা, এরা বৈষম্যের বিরোধী কথা বলছিল, ন্যায়ের কথা বলছিল, কিন্তু বর্তমানে ওরা মানে রাষ্ট্রকে একক দলীয়করণ করছে, গোষ্ঠীবাদী করছে এবং তারা চরম বৈষম্য করছে। আগের থেকেও স্বৈরাচার ফেসিবাদ ওরা চালাচ্ছে, ওরা মিথ্যা মামলা দিচ্ছে, জনগণকে হয়রানি করছে, অর্থনীতি ধ্বংস করছে এবং চাকরি দলীয়করণ করছে, তাদের দলের মতের বাইরের লোকদেরকে চাকরিচ্যুত করছে। কথা কও বলে আগে বলছিল বাক স্বাধীনতা ফিরে আসবে, এখন বাক স্বাধীনতা রুদ্ধ, সাংবাদিক হত্যা করতেছে, সাংবাদিকদেরকে মারধর করতেছে, সংবাদ মিডিয়াগুলোকে জবরদখল করতেছে, সব জায়গায় অনাচার চালাচ্ছে। তো এদের চরিত্রটাই হচ্ছে ধোঁকা, প্রতারণা, বাটপারি, জীবন ধ্বংস, রাষ্ট্র ধ্বংস, গণতন্ত্র ধ্বংস, ধর্ম ধ্বংস। তাই আমরা জনগণকেই এদের উপর নির্ভর করা যাবে না, আমরা জনগণকেই মানবতা রাজনীতি একমাত্র সত্য ন্যায়ের চিরন্তন ধারা, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, যেটা শাহাদাতে কারবালার আমানত। এবং এই মানবতা রাজনীতির মধ্যে দিয়ে মানবতা রাষ্ট্র যদি না হয়, এইভাবে বাটপারি অতীতেও চলেছে কয়েক শতাব্দীর পর শতাব্দী, আগামীতেও শতাব্দীর পর শতাব্দী এভাবে খুন জুলুম, ধোঁকা, প্রতারণার বাটপারির রাজনীতি চলতে থাকবে। তাই আমরা যদি মানবতা রাজনীতি গ্রহণ করি, যে অর্থাৎ রাষ্ট্রের মালিক সব মানুষ, তাহলে আর এইসব বাটপারি চলবে না এবং তাদের অসৎ উদ্দেশ্যগুলো, অসৎ রাজনীতিগুলো ব্যর্থ হয়ে যাবে।
স্যার, স্বাধীনতা পরবর্তী সময় থেকে বর্তমান সময় পর্যন্ত বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে, সরাসরি হত্যা, ধর্ষণ, সাংবাদিক নির্যাতন ইদানিং যেভাবে ওপেনলি হচ্ছে, স্বাধীনতার পরবর্তী সময় কিন্তু আমরা এমন আসলেই দেখিনি। আপনারা কতটুকু দেখেছেন জানি না, আমরা তো অনেক ছোট জুনিয়র, আমরা কিন্তু এতটা এভাবে দেখিনি। তো গতদিন জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক তুহিন হত্যার বিষয়ে আপনারা মানববন্ধন করেছেন। তো সাংবাদিক নির্যাতন, এটা আসলে সাংবাদিকতা হলো রাষ্ট্রের একটা স্তম্ভ।
নিশ্চয়ই।
তাদের উপর এইভাবে সরাসরি নির্যাতন হচ্ছে, এই বিষয়ে স্যার আপনি কি বলবেন?
যে আমরা ইনসানিয়ত বিপ্লব বা স্বাধীনতা, জীবনের স্বাধীনতার লক্ষ্যে কাজ করি, আর সেটার জন্য অন্যতম স্তম্ভ হচ্ছে মানে সাংবাদিক বৃন্দ, সাংবাদিক সংবাদ মিডিয়া। এটা যদি মুক্তভাবে তুলে ধরা না যায়, আমরা ইনসানিয়ত বিপ্লব বলেছি যে সাংবাদিক হত্যা মানে গণতন্ত্র হত্যা, এবং সাংবাদিকদেরকে ভয় আতঙ্কে রাখা, তাদেরকে রুদ্ধ করে রাখা, তাদেরকে সত্য তুলে ধরতে না দেওয়া, এভাবে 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 গণতন্ত্র হত্যা হয় এবং জনগণের উপরে মিথ্যা চাপিয়ে দেওয়া হয়। ওদের উদ্দেশ্য হলো খুন, জুলুম, অত্যাচার, নিপীড়ন করবে, সেটাকেও তুলে ধরতে পারবে না। এবং এভাবে এভাবে তারা বাক স্বাধীনতা হরণ করছে। এইভাবে সাংবাদিকদেরকে, সংবাদ মিডিয়াকে রুদ্ধ করা মানে আসলে জনগণকেই রুদ্ধ করা, জনগণের কণ্ঠকেই রুদ্ধ করা। সংবাদ মিডিয়া, সাংবাদিকরা জনগণের সুখ দুঃখের কথা, সমস্যা সংকটের কথাই তুলে ধরেন। সমাজে কিভাবে ক্ষমতার বলে লুটতরাজ, চুরি, দুর্নীতি, অনাচার, খুন, রাহাজানি, অবিচার চলছে, সেগুলোই সাংবাদিকরা তুলে ধরেন মিডিয়ার মাধ্যমে। তো সাংবাদিকদের স্বাধীনতা যদি ক্ষুণ্ণ করা হয়, সংবাদ মিডিয়াকে যদি রুদ্ধ করা হয়, তাহলে খুন, জুলুম, অবিচার চলতে থাকে, মিথ্যা চাপিয়ে দেওয়া হয়, সত্যকে রুদ্ধ করা হয়, স্বাধীনতা অধিকার হরণ করা হয়। এটাকেও তুলে ধরতে গেলে তাকে আবার মিথ্যা মামলা দিয়ে জেলে পুরে দেওয়া হয়, বিভিন্ন রকমের অত্যাচার, অবিচার, নিপীড়ন করা হয়। এই রাজনৈতিক নিপীড়ন, এগুলোই হচ্ছে গোষ্ঠীবাদী রাজনীতির, স্বৈর রাজনীতির চরিত্র। তো এই গোষ্ঠীবাদী রাজনীতি, স্বৈর রাজনীতি, এটা ধর্মের মুখোশে এবং বস্তুবাদী জাতীয়বাদের মুখোশে চলে। এই দুটা রাজনীতি থেকে মুক্তি না আসা পর্যন্ত এটা দূর হবে না। সাংবাদিক নিপীড়ন, সাংবাদিক হত্যা, গাজায় পাঁচজন এই সাংবাদিক সেদিন হত্যা করা হলো, এর আগে আরও শতাধিক সাংবাদিককে হত্যা করা হয়েছে। এভাবে খুনি রাজনীতিগুলো, এরা যারা অবিচার শোষণ করে, যাদের ভিত্তিটাই মিথ্যা, তাদের মিথ্যা অবিচার শোষণকে জারি রাখার জন্য সত্যের কণ্ঠকে, বিবেকের কণ্ঠকে, মানবতার কণ্ঠকে রুদ্ধ করার জন্যই ওরা সাংবাদিক হত্যা, সাংবাদিকদেরকে কারারুদ্ধ করা, সাংবাদিক নিপীড়ন, সংবাদ মিডিয়া জবরদখল, সংবাদ মিডিয়াকে আতঙ্কগ্রস্ত করে রুদ্ধ করে রাখা, এটাই গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতির চরিত্র। বাংলাদেশে এবং দুনিয়ার বিভিন্ন জায়গায় যেখানে স্বৈর রাজনীতি আছে আমরা সেটা দেখতে পাচ্ছি। সেখান থেকে জনগণের মুক্তি আর সাংবাদিকতার মুক্তি একই বিষয়। জনগণের মুক্তি থাকবে না যদি সংবাদ প্রবাহ, মিডিয়া, সাংবাদিকরা স্বাধীনভাবে আতঙ্কমুক্তভাবে লিখতে বলতে না পারেন। কিন্তু আমরাও দেখছি বর্তমান সময়ে বাংলাদেশেও সাংবাদিকদের উপরে বিভিন্ন রকমের রকমের মব সন্ত্রাস, এভাবে আতঙ্কগ্রস্ত করে রাখা, চাকরিচ্যুত করে রাখা, অনেকে অনেকে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন, অনেকে দৌড়ের উপর আছেন, অনেকে বিপদগ্রস্ত আছেন এবং অনেকের একবারে মানে অ্যাক্রিডিটেশন কার্ড পর্যন্ত বাতিল করে দিয়েছেন, প্রেস ক্লাবের সদস্য পর্যন্ত বাতিল করে দিচ্ছেন, সাংবাদিক সমিতি থেকে বহিষ্কার করছেন। অনেক রকমের স্বৈরতা, দস্যুতা, পাশবতা, ফেসিবাদ আমরা বর্তমানে চরমভাবে লক্ষ্য করছি, যেটা বাংলাদেশের ইতিহাসে মানে খুবই একটা কলঙ্কজনক আধার অধ্যায়। আমরা সেখান থেকে মুক্তির জন্য মানবতা রাষ্ট্রের লক্ষ্যে মানবতা রাজনীতির ধারায় সংবাদ মিডিয়া, সাংবাদিকবৃন্দ, সচেতন গণতান্ত্রিক মানবিক সব মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাচ্ছি।
স্যার সংক্ষেপে ছোট্ট করে বলবেন, বাংলাদেশে এমন কোনো সেক্টর নাই যে দুর্নীতি নাই। শিক্ষা বলেন, অর্থনৈতিক খাত বলেন, রাজনীতি তো চলছেই সবসময়। স্যার, দুর-, বাংলাদেশের দুর্নীতি নিয়ে যদি একটু ছোট্ট করে কিছু বলতেন।
জি, ধন্যবাদ। দুর্নীতির ভিত্তি হচ্ছে একক গোষ্ঠীবাদী রাজনীতি। এই রাজনীতির নামে চোরের নীতি, ডাকাতের নীতি, খুনের নীতি, পাশবতার নীতি, স্বৈরতার নীতি, দস্যুতার নীতি, গলা চিপে ধরার নীতি, এই এগুলো রাজনীতির নামে এখন দস্যুতন্ত্র চলছে।
জি। জি।
একক গোষ্ঠীবাদী রাজনীতি মানে মানবতা বিরুদ্ধ অপরাধ। একক গোষ্ঠীবাদী রাজনীতি অর্থাৎ একক ধর্মের নামে একক জাতীয়তাবাদী রাজনীতি সব মানুষের জীবন স্বীকার করে না এবং সব মানুষের রাষ্ট্রীয় মালিকানা স্বীকার করে না এবং রাষ্ট্র রাষ্ট্রের সব সম্পদকে তারা নিজেদের মনে করে এবং নিজেদের মানে কবজায় কক্ষিগত করে। আমরা বাংলাদেশের দুর্নীতি শুরু থেকেই দেখেছি, কিন্তু বর্তমানের দুর্নীতি সব আগের দুর্নীতিকে ছেয়ে গেছে, অতিক্রম করে চলে গেছে।
হুম।
এভাবে ক্ষমতায় বসে উপদেষ্টারা ডাকাতি করেন, উপদেষ্টাদের নির্দেশে ডাকাতরাই স্বীকার করছে। এই গুলশানের মধ্যে ঘরে ঢুকে ডাকাতি, কোটি কোটি টাকার ডাকাতি। ডাকাতরা বলছেন আমরা উপদেষ্টাকে বলেই তো ঢুকেছি, ওদের নির্দেশেই ঢুকেছি এবং ওদেরকে আমরা আমাদের ডাকাতের শেয়ার দিতে হয়। এভাবে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে বর্তমানে ডাকাতি করা হচ্ছে, মানুষের ঘরে ঘরে ঢুকে এবং শিল্প কারখানা থেকে ডাকাতি করা হচ্ছে, ছিনতাই চাঁদাবাজির নামে অফিস আদালত থেকে করা হচ্ছে, চাকরি চাকরির চাকরি বেচা কেনার মধ্যে দিয়ে করা হচ্ছে। এভাবে পুরো রাষ্ট্রকেই ওরা ডাকাতের দস্যুতার একটা একটা মানে আখড়ায় পরিণত করেছে। এখান থেকে রাষ্ট্রকে উদ্ধার করার জন্য, জীবনকে, অর্থনীতিকে রক্ষা করার জন্য জনগণকে মানবতা রাজনীতির ধারায় মানবতা রাষ্ট্রের লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ এই রাজনীতিগুলোই দুর্নীতি, এই রাজনীতিগুলো জীবন বিরোধী অপরাধ। দুর্নীতি হচ্ছে ওদের রাজনীতির মুখোশ, মানে রাজনীতিটা মুখোশ, দুর্নীতিটাই ওদের আসল চরিত্র। সেটা বর্তমান সরকার, একেবারে অন্তর্বর্তী সরকার, তাদের উপদেষ্টারা প্রমাণ করে দিয়েছে। তাদের লোকেরা এবং তাদের গঠিত দলের লোকেরা হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, বিদেশে পাচার এবং রাষ্ট্র অর্থনীতি ধ্বংস, এটা একেবারে এখন প্রকাশ্য বিষয়। তাই এই দুর্নীতির রাজনীতি, খুনের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, স্বৈরতার রাজনীতি, দস্যুতার রাজনীতি এবং রাষ্ট্রকে কুক্ষিগত করা, ধর্মের নামে অধর্ম চালু করে দেওয়া, মানব সত্তা হত্যা করে বস্তুবাদী জাতীয়তাবাদ, নাস্তিকতা চাপিয়ে দেওয়ার এই রাজনীতি থেকে, রাজনীতির নামের এই স্বৈর রাজনীতির দস্যুতার নীতি থেকে জীবনকে, রাষ্ট্রকে, ধর্মকে, গণতন্ত্রকে রক্ষার জন্যই মানবতা রাজনীতির ধারায় মানবতা রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার লক্ষ্যে মানবিক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে।
স্যার, সর্বশেষে আপনাকে কাছে আমি জানতে চাইব, পাঁচ আগস্টের পর সংস্কার সংস্কার নিয়ে কথা হচ্ছে এবং কাগজে কলমে আমরা সংস্কার নিয়ে যতটা সিরিয়াস, কিন্তু রাজনৈতিক রীতিনীতি পরিবর্তন, ভাষার ব্যবহার, সৌহার্দ্যের জায়গা, সেই সংস্কার কি আমাদের নিজেদের ভিতর বা আমরা নিজেরা কি আদৌ এনেছি সংস্কারটা?
আপনি খুবই সময় উপযোগী, খুবই মূল্যবান প্রশ্ন করেছেন। সংস্কার অবশ্যই প্রয়োজন।
কিন্তু বর্তমানে যারা ক্ষমতায় থেকে সংস্কারের কথা বলছেন তারা সংস্কার বুঝেন এটার কোনো প্রমাণ দিতে পারবেন না। এখানে সংস্কারের অনেক বিষয় রয়ে গেছে। প্রথম সংস্কার জীবনের সংস্কার হওয়া উচিত যে আমরা মানুষ, মানুষ হিসাবে আমাদের যে মানে আমাদের আত্মপরিচয়, আমরা যে বস্তুবাদের ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে আমরা যে মানুষ, আমরা যে ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে যে আমাদের মানব সত্তা, আমাদের জীবনের সত্য, আমি মানুষ, এই এই বোধ, এই সংজ্ঞাটুকু এখন দুনিয়াতে নাই। তো আমি মানুষ এটা বোঝা, মানুষ বোঝার সাথে সাথে আমার মানবিক গুণাবলী, মানবিক বৈশিষ্ট্য, মানবিক চরিত্র, আমার মানবিক যে এই বিষয়গুলো থাকা প্রয়োজন।
হুম।
আমি নিজের অধিকারের সাথে সাথে অন্য সব মানুষের অধিকার স্বীকার করতে হবে। আমি অমানুষ অতক্ষণ পর্যন্ত যতক্ষণ আমি অন্যের অধিকার, যে অধিকার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব মানুষকে, শুধু এক ধর্মের নয়, সব ধর্মের সব মানুষকে আল্লাহ তাআলা যে স্বাধীনভাবে বলার মুখ দিয়েছেন, হৃদয় দিয়েছেন, ব্রেন দিয়েছেন চিন্তা করার, চোখ দিয়েছেন, দৃষ্টি দিয়েছেন, কিন্তু জীবনের অধিকার, স্বাধীনতা, আলো বাতাস, মাটি পানি দিয়েছেন। আল্লাহ সব মানুষকে জীবনের একটা মালিকানা দিয়েছেন, রাষ্ট্রের মালিকানা দিয়েছেন, বিশ্বের মালিকানা দিয়েছেন, বিশ্বের নাগরিকত্ব দিয়েছেন, বিশ্বের সম্পদের উপর মালিকানা দিয়েছেন, যেটা খেলা ইসলামের পরিভাষায় বা জীবন মানবতার ভাষায় মানে খেলাফত ইনসানিয়াত বলা হয়। কিন্তু সেটা নাই, জীবনের সংজ্ঞাই নাই। এর উপর হচ্ছে রাজনীতি। জীবন জীবন পরিচালনার পৃথিবীতে যে প্রাকৃতিক শক্তির পর প্রধান নীতি সেটা আসলে রাজনীতি। সেটা রাজনীতিটা জীবননীতি হিসাবে থাকতে হয়। কিন্তু এখন পৃথিবীতে যে রাজনীতি আছে, প্রথম সংস্কার করতে হবে সেটা, কারণ রাজনীতি জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে এবং রাজনীতির মধ্যে দিয়ে রাষ্ট্র হয়, রাষ্ট্রের মধ্যে দিয়ে শিক্ষা ব্যবস্থা, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, সাংস্কৃতিক ব্যবস্থা, এমনকি মানুষের মন মগজ, চিন্তা চেতনা, রুটি রুজি, রাজনীতি তথা রাষ্ট্রের সাথে জড়িত। তো এই রাজনীতি যদি হয় এক গোষ্ঠীবাদী, সাম্প্রদায়িক গোষ্ঠীবাদী, তাহলে এটা রাজনীতি নিয়ে, এটা দস্যুনীতি, এটা মিথ্যার নীতি, এটা জুলুমের নীতি, এটা সত্যকে রুদ্ধ করার, জীবনকে ধ্বংস করার, রাষ্ট্রকে কুক্ষিগত করার একটা পাশকতা, এটা মানে ডাকাতি ছাড়া কিছুই নয়। তো এই রাজনীতিকে সংস্কার করে এটাকে মানবতা ভিত্তিক, জীবন ভিত্তিক করতে হবে। তার প্রথম কথা হলো মানব জীবনকে স্বীকার করতে হবে যে রাষ্ট্রের মালিক প্রতিটি নাগরিক। রাষ্ট্র কোনো একক ধর্মের নয়, একক জাতির নয়, একক মতবাদের নয়, একক গোষ্ঠীর নয়, একক দলের নয়। আজকে আমরা দেখতে পাচ্ছি, আপনি যেটা একটু আগে বললেন, এক এক দলের হুঙ্কার যে নির্বাচন হতে দিব না, পারবে না, এই হবে না, সেই হবে না, শুধু ওদের কথায় ওদের ইচ্ছায় সব চলবে, ওরাই দেশের রাষ্ট্রের প্রভু মালিক বনে গেছে, সবার জীবন স্বাধীনতাকে অস্বীকার করছে। এটা রাজনীতি না, এটা স্বৈরতন্ত্র, দস্যুতন্ত্র, পাশবতা, ফেরাউনি, নমরুদি, এজিদি ধারা। তো এই জন্য রাজনীতির সংস্কার করতে হবে। আমরা বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, বর্তমান যে সংস্কার কমিশনের কাছে, সাংবিধানিক সংস্কার কমিশনের কাছে আমরা লিখিতভাবে সংস্কারের প্রস্তাবগুলো দিয়েছিলাম যে শুধু টেকনিক্যাল সংস্কার, কিছু কসমেটিক সংস্কার কথা বললে হবে না। আমরা দেখি, আমরা ওনাদেরকে বলেছিলাম যে রাজনৈতিক দল আর দলের পার্থক্য আছে, সেই জিনিসটা ওনাদের বুঝার মতো ব্রেন নাই, হৃদয়ও নাই, যে একটা সাংবাদিক সমিতি হতে পারে, কৃষক সমিতি, শিক্ষক সমিতি, বণিক সমিতি হতে পারে, এটা এক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। এজন্য এক গোষ্ঠীবাদী দল দল হতে পারে, ইসলামের নামে বা কোনো ধর্মের নামে দল হতে পারে, যেটা সে যার ধর্ম প্রচার করবে, অনুষ্ঠানাদি পালন করবে, তার তার ধর্মের মত মতাদর্শ তুলে ধরবে। কিন্তু রাজনীতি জিনিসটা রাষ্ট্রের সাথে সরাসরি, রাষ্ট্রের সব মানুষের সাথে জড়িত। বিশ্বাস, আদর্শ, ধর্ম, নীতি, রুটি, রুজি, অধিকার, স্বাধীনতার সাথে রাষ্ট্র রাজনীতি প্রত্যক্ষ জড়িত। এই জন্য রাজনৈতিক দল হতে হলে তাকে সর্বজনীন হতে হবে, সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে, সব ধর্মের সব মতপথের মানুষের অধিকার স্বাধীনতার রক্ষক হতে হবে, মানবিক স্বার্থের রক্ষক হতে হবে, সবার রুটি রুজির রক্ষক ধারক হতে হবে এবং সবার সবাইকে ভালোবাসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় সব মানুষকে ভালোবেসে সব মানুষের কল্যাণে সব মানুষের প্রতিনিধিত্বশীল দল ছাড়া রাজনৈতিক দল দাবি করা মিথ্যা এবং ধোঁকা, প্রতারণা, দস্যুতার নামান্তর। তো এই জন্য রাজনীতির সংস্কারের আমরা যে প্রস্তাব দিয়েছিলাম তারা সেদিকে কর্ণপাত করেন নাই, কারণ রাজনীতির সংস্কার করলে তাদের মিথ্যার, জুলুমের, স্বৈরতার, দস্যুতার অস্তিত্ব থাকে না। তারা চুরি, ডাকাতি, খুন, লুটপাট আর করতে পারবেন না। এই রাজনীতির সংস্কার হলে রাষ্ট্রকে জবরদখল করা যাবে না, গুন্ডামি করা যাবে না। তাই ওনারা রাজনীতি সংস্কারের দিকে না গিয়ে সংস্কারের নামে সময় নষ্ট করছেন। আজকে এক বছর পার হয়ে গেছে, কি সংস্কার প্রস্তাব কিছুই তারা তুলে ধরতে পারেন নাই, কোনো দিশা দিতে পারেন নাই। কারণ কোত্থেকে পারবেন? অন্ধকার থেকে আলো আশা করা যায় না, অমাবস্যার মধ্যে তো পূর্ণিমার চাঁদ আশা করা যায় না। তারা মানুষকে ধোকা দিচ্ছেন সংস্কারের নামে সময় নষ্ট করে, তাদের গোষ্ঠীগত দলীয় মতবাদ তাদের মতবাদ চাপিয়ে দিচ্ছেন, রাষ্ট্রকে কুক্ষিগত জবরদখল করছেন, ধর্মের নামে অধর্ম উগ্রবাদকে প্রশ্রয় দিচ্ছেন, তার রাষ্ট্রকে দলীয়করণ করছেন, খুন জুলুম অবিচার করছেন, রাষ্ট্রকে লুটপাট করছেন, কুক্ষিগত করছেন। সংস্কার আমরা এগুলোই দেখতে পাচ্ছি আর কি। এগুলো তো সংস্কার নয়, কুসংস্কার। সংস্কার নামে দস্যুতার এই যে একটা ধারা প্রবাহ, অপরাজনীতি, স্বৈর রাজনীতি, দস্যু রাজনীতি, সেখান থেকে মুক্তির জন্য জনগণকেই মানবতার রাজনীতির ধারায় রাষ্ট্রকে রক্ষার জন্য সত্যিকারের সংস্কার, জীবনের সংস্কার, রাজনীতির সংস্কার, রাষ্ট্রের সংস্কার, সেজন্য সবটাই প্রয়োজন। কিন্তু সেটা জনগণকেই সেটা বুঝে সংস্কার, কি সংস্কার প্রয়োজন সেটা বুঝে সেটা আমরা তুলে ধরেছি, সেটা বুঝে সেটাকে বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে, অনেক ধন্যবাদ। যে আপনাকে অনেক ধন্যবাদ, কিউটিভির দর্শকদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।